আসসালামু আলাইকুম, আমি Rømãnã Sãthï Naogaon থেকে বলছি। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সকাল সকাল উঠে দেখতেছি আমার বারান্দায় যাই দেখি যে অনেকগুলি গাছের মধ্যে পরগাছা হয়েছে। তো চিন্তা করলাম যে পরগাছাগুলি তুলে ফেললিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলি গাছ হয়েছে, আসলে গোড়া থেকে আমি তুলতে পারতেছিলাম না, সেই জন্য আর কি ওভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি। তো আজকে যেহেতু অনেক সকালেই উঠছি, তো ভাবলাম যেহেতু খাবার নিয়ে যায় অফিসে, তো ভাবলাম পোলাও রান্না করে ভাতও নেই সকালে খাবো বলে। তো পোলাও রান্না করলে আমাদের মা মেয়েরও খাওয়া হবে, উনি খেয়ে আবার নিয়ে যেতে পারবে। সেই জন্য সকাল সকাল উঠে পোলাও, বেগুন ভাজি আর আগের দিনের মাংস ছিল গরম করব, এটা দিয়ে হয়ে যাবে আর কি। রান্না করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আপনাদের ভালো লাগে তাহলে আমি অন্য আরও ব্লগের মধ্যে আমার লাইফের কিছু কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের কাছে মনে হয় যে না ভালো শুনতে মন চায়, তো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আর ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন দর্শক এসেছেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। তো এই যে রান্না করতে করতেই যেটা আমার কথা ছিল আর কি, আপনাদের সঙ্গে কিছু গল্প করবো আর কি। আমি ছোটো থেকে একটু মানে সাজুগুজু বলেন, কাপড় চোপড় বলেন, নিতে মেয়েরা বেশিরভাগ এটাই পছন্দ করে। তো আমিও ব্যতিক্রম ছিলাম না, আমিও ছোটো থেকে কাপড় চোপড় সাজুগুজু পছন্দ করতাম, কিন্তু সেটা সম্ভব ছিল না, কারণ আমি এক মধ্যবিত্ত ঘরে জন্মগ্রহণ করেছি। আমার সেটা সব সময় নিতে ইচ্ছে করতো, কিন্তু ইচ্ছেটা পূরণ করার মতো সেরকম সামর্থ্য ছিল না। তো সবাইকে দেখতাম, সবাই মনে করেন যে সাজুগুজু করে থাকতো, একসঙ্গে যারা বড় হয়েছে আর কি, সবাইকে দেখে মনে হতো আমি কবে পারবো, আমারও ইচ্ছে হতো আমি এভাবে পড়তে পারবো কিভাবে, সেটা সেটা নিয়ে ভাবতাম আর কি। আমার পাড়া প্রতিবেশী এক আন্টি ঢাকা ছিল, সে ঢাকা থেকে যখন আসতো তখন দেখতাম নতুন নতুন কাপড় চোপড়, মানে ভালো ভালোভাবে চলাফেরা করতো আর কি। তারাও কিন্তু আমাদের মতোই ছিল মধ্যবিত্ত, তার বাবারও কিন্তু সেরকম সম্পদ ছিল না যে তারা এইভাবে চলতে পারবে বা চলবে, সেটা ছিল না। তারা ঢাকাতে গেছিলো, ঢাকাতে গিয়ে মনে করেন যে চাকরি বাকরি করতো আর কি, চাকরি করতো, তার মা চাকরি করতো, বাবা চাকরি করতো, ঢাকাতে সবাই থাকতো ফ্যামিলি সহ নিয়ে। তো দেখতাম যখন বাড়িতে আসতো দেখতাম, দেখে আমার ইচ্ছে হতো যে আমিও ঢাকা যাব।
তো বাবা মা সেটা মেনে নিত না যে না, তুমি অনেক ছোট, তুমি এখন ঢাকা যাই কী করবে, তোমার বয়স তো হয়নি যে কোনো চাকরি নেবে, তুমি লেখাপড়া করতেছো, লেখাপড়া করো, তুমি বড় হও, তারপরে তোমার চাকরি বাকরি চিন্তা পরে করো। তো মন তো আর সেটা মানতো না। এখন লেখাপড়ার প্রতি অত মনোযোগ ছিল না তখন, শুধু ছিল সবার যেভাবে মানে কাপড় চোপড় পরতেছে, যেভাবে থাকতেছে, আমি এভাবে থাকবো। তো তা নিয়ে ভাবতে ভাবতে বাবা মা রাজি হচ্ছে না একদিকে, আর একদিকে মনও চাইতো এভাবে লেখা। তখন আমি ক্লাস ফাইভ থেকে মাত্র মানে সিক্সে উঠছি আর কি। সিক্সে উঠে বই দিয়েছে, নতুন বই, দুই তিন দিন হবে মনে হয় স্কুলে গেছি। তখন আমি হাই স্কুলে ভর্তি হয়েছি আর কি। স্কুলে গেছি, যাই মানে মন বসে না, ওই যে মন যে চলে গেছে ঢাকা, বুঝতেই পারতেছেন। তো তখন আমার মা মা বাবা মা অনেক মানে জোরাজোরি করতে লাগলো যে না, তোমাকে আমি ঢাকা নিয়ে যাব না বা ঢাকা পাঠাবো না। তখন আমার যে জেদ যে না, আমি ঢাকা যাব, আমি এভাবে থাকতে পারবো না, আমি যাবো যাবো যাবো। তো বাবা মা লাস্টের দিক দিয়ে রাজি হলো যে ঠিক আছে, যেহেতু তুমি ঢাকা যাবে, চলো ঢাকা যায়, তুমি কি করবে না করবে আমাকেও দেখতে হবে। তো তুমি এমন কি বড় হলে তোমাকে ঢাকা যাইতে হবে, তোমার মাথার মধ্যে এমন কি বুদ্ধি ঢুকলো। তো বাবা মাও রাজি হলো যে ঠিক আছে, তো আমরাও যাব। আসলে আমার মার একটা রোগ ছিল, ওই রোগের জন্যে আমাদের প্রায় যা কিছু ছিল আর কি আমার বাবা আমার মার প্রতি সব শেষ করে দিয়েছে আর কি। দেওয়ার পরে মানে সেরকম কিছু আর ছিল না, যতটুকু ছিল গরু ছাগল হাঁস মুরগি যা ছিল আর কি সব কিছু নষ্ট হয়ে গেছে। তার মধ্যে আমিও জেদাজেদি করতেছিলাম। তো বাবা ভাবলো যে ঠিক আছে, মেয়ে যখন জেদাজেদি করতেছে তো চলো ঢাকায় যাই সবাই। তখন আমার ভাইটাও ছোটো, তো ওখানে যদি মেয়ে তো আর চাকরি করতে পারবে না, ছোটো, ও ওরা দুই ভাই বোনে বাসায় থাকবে, আমরা দুজনে চাকরি বাকরি করবো, তাহলে দেখা যাক আল্লাহ যদি ভালো পজিশনে নেই। তো সেইভাবেই আর কি আমাদের ঢাকা যাওয়া। ঢাকাতে যখন আমি যাই তখন তো মনে করেন যে কেউ এগারো এগারো বছরের বয়সে কেউ চাকরি নেবে কোনো জায়গায়, এটা সম্ভব বা কোনো চাকরি হবে? কখনোই সম্ভব না। ওই যে যাওয়ার ইচ্ছেটাই বড়, মানুষ বলে না ইচ্ছে যখন হয় তখন আর কোনো কিছু ভালো লাগে না, তো সেরকমই আর কি। এইভাবেই আমরা ঢাকাতে যাই। ঢাকাতে অনেক দিন ধরেই থাকছি। তো এরপরে যদি আপনারা গল্পটা শুনতে চান বা জানতে চান যে আরও তারপরে কি হয়েছিল, আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই বলবো। এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে পোলাটা প্রায় হয়ে আসছে, এখন আমি দমে দিয়ে দিব। আর ওদিকে আমি বেগুন ভাজি তুলে দিয়েছি, বেগুন ভাজি মানে ওই পাশে হয়ে আসছি, অপর পাট উল্টে দিব আর কি। এটা প্রথমে দমে দিয়ে তারপরে ওটা আমি দিব।
এর মধ্যে কিছু কথা সারি যে আপনারা আপনাদের লাইফের কোনো কিছু কথা থাকলে আমাকে, আমার সঙ্গে যদি মিল থাকে তো আমাকে অবশ্যই জানাতে পারেন, যদি থাকে। অনেকে থাকতেও না পারে, একজনের লাইফের সঙ্গে আরেকজনের লাইফের কোনো কিছু মিল থাকবে এটা কোনো ব্যাপার না। আসলে আমি এখানে মাংসটা আগের দিনের মাংস ছিল, সেই জন্য আমি একটু পানি দিয়ে আমি ওভেনে দিলাম। আমি বলতে পারেন আপনি পানি দিলেন কেন, আসলে একটু পানি দিলাম কারণ মানে তেল একটু কম ছিল। দেখা এটার কারণ হলো যে তরকারিতে একটু ঝোল কম থাকলে ওই ওভেনে দিলে দেখবেন যে ঝোলটা মরে যায়, অনেক শুকনো হয়ে যায়, মানে ওটা খেতে ভালো লাগে না। তো আমরা হচ্ছে চুলার মধ্যে যখন দেই সচরাচর তখন কিন্তু একটু পানি দেই, কে কেমন করে তা জানি না, কিন্তু আমি পানি দেই, দিলে একটু মানে ভালো হয়। ওই জন্যই আমি একটু হালকা একটু পরিমাণ পানি দিছি ওভেনে, তাহলে তরকারিটা একটু ভালো হবে, নরম নরম থাকবে। তো এই যে আমার বেগুন ভাজাটাও প্রায় শেষ, পোলাওটাও ওদিকে প্রায় হয়ে গেছে আর কি। এখন আরবির বাবা উঠবে, খাবে, সঙ্গে আমরা দুই মায়েজি খাবো। আসলে আমার মেয়েটা সকালে উঠে খায় না, তা বললাম আর কি, কিন্তু সকালে খায়, কিন্তু আমার যখন বিছানা টিছানা সব গোছানো হয়ে যাবে তারপরে খাবে, মানে ঘুম থেকে উঠে বাচ্চা যে খাবে সেরকম না, খায় না ও। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে থাকে তাও জানাবেন। আর আগে তো বলছি, আমার যদি কথাগুলো আপনাদের ভালো লাগে থাকে তো আমাদের পরের আমি জীবনে আমার কত কিছু হয়েছে যদি জানতে চান তো অবশ্যই বলবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার কোনো প্রবলেম নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।